এটা একদম সাধারণ একটা ঘটনা যে সত্তর বছর বয়সের বেশি অনেকেই আজকের ভিডিওতে বলা বিষয়গুলো অভ্যাসের জন্য প্রায় প্রতিদিন করে থাকেন। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর কিছু ছোট ছোট অভ্যাসের প্রতি বেশিভাবে প্রতিক্রিয়া দেখাতে শুরু করে, যা আগে আমাদের সেরকম কিছু মনে হতো না। দুর্ভাগ্যবশত এই ছোট ছোট প্রতিক্রিয়াগুলো এক হয়ে আমাদের স্বাস্থ্যের জন্য বড় বড় সমস্যা তৈরি করতে পারে। এই ভিডিওতে সকালে করা চারটে ভুলের কথা জানতে পারবেন, যে ভুলগুলো আপনাকে বিপদে ফেলতে পারে। অথচ ভুলগুলো আপনি প্রতিদিন করলেও ভুলগুলোর ব্যাপারে কিচ্ছু জানেন না। এই ভুলগুলো আপনার হার্ট, রক্ত চলাচল, এমনকি আপনার ব্রেনের কাজকেও প্রভাবিত করতে পারে। আশ্চর্যের বিষয়, সত্তরের ওপরে অনেক মানুষ প্রতিদিন সকালে অন্তত একবার এই সমস্যায় পড়েন। এখন মজার বিষয় হলো, একবার আপনি যদি এই সমস্যাগুলো জেনে যান তাহলে সেগুলো ঠিক করা খুব সহজ ব্যাপার হয়ে দাঁড়ায়। এরই সাথে এগুলো এড়িয়ে চললে আপনি সত্যিই পুরোপুরি সুস্থ, সুন্দর ও সক্রিয় জীবনযাপন করতে পারবেন। আর সেটা না হলে বড় স্বাস্থ্য ঝুঁকির কবলে আপনাকে পড়তে হতে পারে। বেশিরভাগ বয়স্ক মানুষেরা এই ভুলগুলো সম্পর্কে জানেনই না, কিন্তু এই ভুলগুলো হঠাৎ পড়ে যাওয়া, মাথা ঘোরা, এমনকি হার্টের সমস্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথম ত্রুটি হলো সকালবেলা ঘুম ভাঙার পর বিছানায় হুট করে উঠে বসা। সকালে সবচেয়ে বিপজ্জনক ভুল কাজগুলোর ভেতর একটা। মনে হতেই পারে যে সকালবেলা ঘুম ভাঙার পর বিছানায় হুট করে উঠে বসা এমন কি জিনিস, খুবই সোজা একটা কাজ, কিন্তু বিছানা তাড়াতাড়ি হুট করে উঠে পড়া আসলে আপনার জন্য ঝুঁকিপূর্ণ। এই অভ্যাসের কারণে মাথা ঘোরা, ব্লাড প্রেশার কমে যাওয়া এবং বয়স্ক মানুষদের ক্ষেত্রে বিপজ্জনকভাবে মাটিতে পড়ে যাওয়ার মতো সমস্যা তৈরি করতে পারে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আমাদের রক্ত চলাচল ব্যবস্থা কম বয়সের মতো খুব দ্রুত উপযুক্ত হয় না বা খাপ খায় না। খেয়াল করলে দেখবেন যে অনেকক্ষণ শুয়ে থাকার পর হঠাৎ করে উঠে দাঁড়ালে কোনো সমস্যা দেখা দিতে পারে। এর কারণ হিসেবে বলা যায়, দীর্ঘ সময় ধরে একই অবস্থানে থাকার ফলে পায়ের শিরায় রক্ত জমা হতে পারে, যা হঠাৎ করে উঠে দাঁড়ালে পায়ের শিরা থেকে রক্ত দ্রুত ব্রেইনে পৌঁছতে না পারায় ব্লাড প্রেশার কমে যেতে পারে, যা মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, এমনকি জ্ঞান হারানোর মতো সমস্যাও তৈরি করতে পারে। সকালবেলা ঘুম ভাঙার পর যদি খুব তাড়াতাড়ি উঠে দাঁড়ান তাহলে অল্প বিস্তর রক্তচাপের সমস্যাও তৈরি করতে পারে, যাকে বলা হয় অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন, যা অনেক সত্তর বছরের বেশি বয়সীদের সকালে মাথা ঘোরানো, অস্বস্তি বোধ করার কারণ হয়ে দাঁড়ায়। আপনি যদি কখনো বিছানা থেকে দ্রুত উঠে পড়ে থাকেন তাহলে হয়তো কিছুক্ষণ অসামঞ্জস্য বোধ করেছিলেন, আপনার দৃষ্টি হয়তো কিছুক্ষণের জন্য অস্পষ্ট হয়েছিল বা মাটিতে পা ফেলার আগে নিজেকে স্থির রাখতে হয়েছিল।
কারণ আপনার শরীর ওই আকস্মিক গতির জন্য প্রস্তুত ছিল না। সুতরাং সাবধান, সকালবেলা ঘুম ভাঙার পর মুহূর্তেই সতর্ক থাকুন। এই সমস্যা এড়ানোর জন্য সকালবেলা ঘুম ভাঙার পর তিনটে সহজ ধাপ ফলো করুন। গভীর নিঃশ্বাস নিয়ে হাত এবং পায়ের আঙুলগুলো একটু নাড়াচাড়া করুন, এতে রক্ত চলাচল ভালো হবে। তারপর আস্তে আস্তে পাশ ফিরে বসুন। মাটিতে পা রেখে মাটিতে দাঁড়ানোর আগে কিছুক্ষণ নিজের ব্যালেন্স বা ভারসাম্য খুঁজে নিন। এরই সাথে পায়ের গোড়ালি এলিয়ে দেওয়া, হাতগুলো ভালোভাবে প্রসারিত করে শরীরটাকে একটু সমন্বয় করার সুযোগ দিন। এই কাজটা ছোট মনে হতে পারে, কিন্তু এই সহজ অভ্যাসগুলো মেনে চলতে পারলে উপকার যেমন পাবেন, তেমনই অহেতুক কিছু সমস্যা এড়িয়ে চলতে পারবেন। আপনার মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা আপনার সুস্থতার শান্তি নষ্ট করে হঠাৎ পড়ে যাওয়ার সম্ভাবনা বাড়ায়। পড়ে যাওয়ার বিষয়ে বলা যায় যে হঠাৎ পড়ে যাওয়া বয়স্কদের জন্য একটা বড় ঝুঁকি তৈরি করে, যা হাড় ভাঙা, হাসপাতালে ভর্তি হওয়া, এমনকি চলাচলের ক্ষেত্রে স্থায়ী চ্যালেঞ্জও তৈরি করতে পারে। যদি আপনি প্রায় বিছানা থেকে খুব দ্রুত লাফিয়ে ওঠেন, তাহলে কিন্তু ঘুম ভাঙার পরে আপনার সকালের রুটিনটা নিয়ে ভাবার সময় এসে গেছে। বিছানায় মাত্র এক্সট্রা কয়েক সেকেন্ড আপনার স্বাস্থ্যকে বদলে দিতে পারে। এর পরের বিষয় হিসেবে বলা যায়, সকালে ঘুম থেকে ওঠার পর জল খেতে ভুলবেন না, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর জল না খেলে বিশেষ করে সত্তরের পর মানুষের ভেতর প্রচুর উপেক্ষিত কিন্তু একটা বিপজ্জনক ভুল। সকালে ঘুম থেকে ওঠার পর জল না খাওয়ার মতো বিষয়টা মনে হতেই পারে তেমন জরুরি কিছু বিষয় নয়, কিন্তু সারা রাত ঘুমানোর পর আপনার শরীর জলশূন্য বা ডিহাইড্রেটেড থাকে, বিশেষ করে বড়দের জন্য যার প্রভাব অনেক বেশি হতে পারে। ঘুমের সময় আপনার শরীর অক্লান্ত কাজ করে, আপনার বিভিন্ন অঙ্গ জেগে থেকে সক্রিয়ভাবে কাজ করে যায়, যেমন ফুসফুসে বাতাস চলাচল, হার্ট পাম্প করা, শ্বাস প্রশ্বাস, শরীরের কোষের মেরামত ও পুনরুদ্ধারের কাজ, রোগ প্রতিরোধ ক্ষমতা, হরমোন বের হওয়া, ব্রেইনের কাজ চলতেই থাকে এবং ঘাম হওয়ার ফলে আপনার শরীর তরল হারায়। যখন আপনি ঘুম থেকে জেগে যান তখন আপনার রক্ত কিছুটা গাঢ় হয়ে যায়, যার জন্য রক্ত চলাচলের গতি কমে যেতে থাকে এবং শরীর বাধ্য হয় জলের সামান্য ঘাটতির মধ্যেও কাজ করে যেতে। তাই সেই তরল পুনরুদ্ধার করা জরুরি হিসেবে সকালে ঘুম থেকে উঠে জল পান করা খুব জরুরি একটা কাজ। এটা না করলে বড় সমস্যা হতে পারে, যেমন হাই ব্লাড প্রেশার, খারাপ রক্ত চলাচল, এমনকি স্ট্রোক বা হার্টের ঝুঁকিও বাড়তে পারে। যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনার মুখ শুকনো লাগে, আপনার শরীরের জয়েন্ট একটু শক্ত মনে হয়, আপনার এনার্জি একটু কম লাগছে বলে মনে হচ্ছে, আগে থেকে বেশি সময় লাগছে ঘুম থেকে পুরোপুরি জাগার জন্য, এই লক্ষণগুলোর দিকে খেয়াল রাখবেন। এগুলো ডিহাইড্রেশনের সিগন্যাল হতে পারে। যদি আপনার দিনের রুটিন হিসেবে প্রথম পানীয় জলের বদলে যদি চা বা কফি হয়, তাহলে আপনি নিজেই আপনার স্বাস্থ্য পরিস্থিতি খারাপ করছেন।
যদি আপনার দিনের রুটিন হিসেবে প্রথম পানীয় জলের বদলে চা বা কফি হয়, তাহলে আপনি নিজেই আপনার স্বাস্থ্য পরিস্থিতি খারাপ করছেন। বছরের পর বছর এই ব্যাপারে দ্বিধা না করে প্রথম পানীয় হিসেবে যদি চা বা কফি পান করেই যান, সেক্ষেত্রে বয়স বাড়তে থাকলে সকালে মাথা ঘোরা আর স্মৃতিহীনতা অনুভব করা অস্বাভাবিক কোনো ব্যাপার হবে না। তাই সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসেবে জল পান করুন। কয়েক সপ্তাহের মধ্যেই আপনি অসাধারণ পরিবর্তন দেখতে পাবেন, আগের চেয়ে বেশি এনার্জি পাবেন, ঘুম ঘুম ভাব থাকবে না। অতএব সকালবেলা ঘুম থেকে ওঠার পর জল খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সঠিক রক্ত চলাচল এটা নিশ্চিত করে যে আপনার কিডনি ঠিকমতো কাজ করছে কিনা এবং হার্টের ওপরেও চাপ কমায়। সকালে উঠে এক গ্লাস জল পান করে আপনার দিন শুরু করুন। এটা আপনার অঙ্গগুলোকে পুনরায় হাইড্রেটেড করে বিপাক বা হজমের কাজ ভালো হতে সাহায্য করবে এবং রক্ত চলাচল স্বাভাবিকভাবে গতিশীল করবে। যদি আপনার হজমের সমস্যা থাকে, তাহলে সকালে জল খাওয়ার ভেতর দিয়ে শরীরকে হাইড্রেশন দিয়ে দিন শুরু করা সত্যিই সব কিছু ঠিকঠাক রাখতে সাহায্য করতে পারে। যদি আপনি নিতান্তই সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসেবে জল পান করতে ভুলে যান, তাহলে সকালে কাজের পর একটা ছোট্ট গ্লাসে জল পান করার চেষ্টা করুন। এটা আপনার স্বাস্থ্যের জন্য একটা সহজ পরিবর্তন। এটা করার জন্য আপনার বিছানার পাশে একটা গ্লাসে জল রাখলে সহজেই সকালে ঘুম ভাঙার পরেই জল পান করতে পারবেন। যদি আপনি সকালে উঠে গরম পানীয় পছন্দ করেন, তাহলে হালকা গরম জল একটা লেবুর রস দিয়ে পান করুন। এটা দারুণ উপকারে আসবে। আপনার শরীর রাতে অনেক পরিশ্রম করেছে, সকালে ঘুম ভাঙার পর আবার সঠিকভাবে কাজ করার জন্য প্রচুর জলের প্রয়োজন। তবে মনে রাখবেন, আপনার তেষ্টা পাওয়ার আগেই জল পান করতে হবে। কারণ মনে রাখবেন, যখন আপনার তেষ্টা অনুভব হয় তখন শরীর ইতিমধ্যেই ডিহাইড্রেটেড হয়ে গেছে। সকালে ঠিকমতো জল খাওয়ার অভ্যাস গড়ে তুললে আপনার শরীর কৃতজ্ঞ হবে। এবার বলা যায়, সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে চা বা কফি পান করার মতো একটা সাধারণ ভুল এড়িয়ে চলার চেষ্টা করুন। অনেকের জন্য এনার্জি ফিরে পেতে দিনের শুরু সেই চা বা কফি কাপের ভেতর দিয়েই শুরু হয়। এই রুটিনটা দশকের পর দশক ধরে চলছে। ঘুম থেকে ওঠা এবং এক কাপ গরম চা বা কফি পান করে আপনার দিন শুরু করা। কিন্তু সমস্যা হচ্ছে, খালি পেটে চা বা কফি দিয়ে দিন শুরু করা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, বিশেষ করে সত্তর বছর বয়সের পর। এবার জেনে নিন কারণটা কি। সকালে উঠলে পেট খালি থাকে আর শরীরও একটু স্পর্শকাতর থাকে, রক্তে সুগারের পরিমাণ কমে যায়, পাচনতন্ত্র কাজ করতে শুরু করে এবং শরীরের কর্টিজল, যেটা প্রাকৃতিক স্ট্রেস হরমোন, সেটা বাড়তে শুরু করে। খালি পেটে কফি খাওয়া শুরু করলে কর্টিজল লেভেল আরও বেড়ে যায়, যা স্ট্রেস, পাচনের সমস্যা এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন সমস্যা যেমন অ্যাসিড রিফ্লাক্স বা পেটের অস্বস্তির দিকে নিয়ে যেতে পারে। সকালে চা বা কফি খেয়ে দিন শুরু করলে কখনো কখনো হালকা মাথা ঘোরা, অস্থিরতা বা একটু অস্বস্তির অভিজ্ঞতা হতে পারে। এটার কারণ হচ্ছে আপনার শরীর আপনাকে একটা পরিষ্কার সিগন্যাল দিচ্ছে যে খালি পেটে চা বা কফি খেলে আপনার পেটে অস্বস্তি হতে পারে, যেমন অম্বল, পিত্ত, হজমের সমস্যা বা বুক ধরপড় করা। বিশেষ করে যারা বয়স্ক এবং যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য এই অস্বস্তি দিনে দিনে মারাত্মক হয়ে উঠতে পারে, যেটা আপনি ভাবতেও পারবেন না। সমাধান হিসেবে বলা যায়, চা বা কফি খাওয়ার আগে একটা হালকা স্ন্যাক্স, যেমন একটা কলা বা বাদাম বা বিস্কুট খেতে পারেন। তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই অস্বস্তি অনেকটাই কমে যাবে। তবে ভাববেন না যে আপনাকে কফি খাওয়া ছেড়ে দেওয়ার কথা বলা হচ্ছে, না। বিষয়টা হলো সঠিক সময়ে কফি খাওয়া। প্রথম কাপ চা বা কফি খাওয়ার আগে একটু স্ন্যাক্স খেলে সত্যি সব কিছু ব্যালেন্স করতে সাহায্য করবে। কফি খাওয়ার আগে কিছু খাওয়ার চেষ্টা করুন, যাতে সেটা শরীরে ব্যালেন্স বা ভারসাম্য ফিরিয়ে আনে। খালি পেটে ক্যাফেইন খুব সাংঘাতিক প্রতিক্রিয়া করে, ফলে দ্রুত এনার্জি পাওয়া গেলেও খুব তাড়াতাড়ি সেই এনার্জি চলে যায়। কিন্তু কিছু খাবারের সঙ্গে চা বা কফি পান করলে ক্যাফেইন শোষণ ধীর হয়ে যায়। আপনার রুটিনে খুব সাধারণ একটা পরিবর্তন বড় পরিবর্তন আনতে পারে। আপনার পেটের স্বাস্থ্য ঠিক রাখতে, এনার্জি বাড়াতে এবং আপনাকে সবথেকে ভালো রাখতে সাহায্য করতে পারে। এর পরের বিষয় হিসেবে বলা যায়, সকালে ঘুম থেকে ওঠার পর সকালের কঠোরতা বা মর্নিং স্টিফনেস যাকে বলা হয়, সেটাকে অবহেলা করে খুব তাড়াতাড়ি কাজ শুরু করবেন না। সত্তরের পর বিপজ্জনক ভুলগুলোর মধ্যে একটা হলো সকালের কঠোরতা বা মর্নিং স্টিফনেসের প্রভাবকে পাত্তা না দেওয়া, উপেক্ষা করা এবং শরীর খুব দ্রুত নড়াচড়া করা। অনেক লোক প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর তাদের জয়েন্টগুলোতে কিছুটা টান, একটু শক্ত হয়ে গেছে এরকম অনুভব করেন এবং ধরে নেন যে এটা বার্ধক্যের একটা স্বাভাবিক বিষয়। ঘুম থেকে ওঠার পরপরই তারা অকারণে দ্রুত নড়াচড়া শুরু করেন এবং এটা নিয়ে খুব বেশি চিন্তা করেন না যতক্ষণ না এই ভুল পদক্ষেপের ফলে আঘাত পেয়ে গুরুতর ব্যথা বা যন্ত্রণা পেয়ে থাকেন। এমনকি অনেক সময় গুরুতরভাবে পড়ে যাওয়ার কারণও হয়। এর কারণ হলো রাতে ঘুমানোর সময় মাংসপেশি এবং জয়েন্টগুলো সেইভাবে নড়াচড়া করে না যতটা জেগে থাকার সময় করে। এই কারণে রক্ত চলাচল কম হয়, আপনার পেশি এবং জয়েন্টগুলো শক্ত হয়ে যায়। বয়স্কদের মধ্যে এই সমস্যা বেড়ে যায় কারণ তাদের শরীর স্বাভাবিকভাবেই কম তরল লুব্রিকেন্ট অর্থাৎ সাইনোভিয়াল ফ্লুইড তৈরি করে, যা জয়েন্টগুলোকে মসৃণভাবে নড়াচড়া করতে সাহায্য করে। যখন আপনি প্রথম সকালে জেগে ওঠেন তখন আপনার শরীর পুরোপুরি প্রস্তুত থাকে না কোনো ধরনের শারীরিক কাজ করার জন্য, কিন্তু হঠাৎ করে দাঁড়ালে এবং ভুলভাবে বাঁক নিলে বা অস্থিরভাবে পা ফেললে নিজের জন্য অপ্রয়োজনীয় কিছু ঝুঁকি বাড়িয়ে ফেলেন। সতর্ক থাকার সাথেই মনে রাখবেন, সেই ভোরের সময় যখন বিছানা থেকে উঠে ব্যথা অনুভব করেছিলেন পিঠ, হাঁটু বা কাঁধের মধ্যে পরিচিত শক্ত আড়ষ্ট ভাব মনে হয়েছিল, সেগুলো হয়তো কয়েক মিনিট পরে কমে গিয়েছিল, বা হয়তো আপনি এগুলোকে তেমন গুরুত্ব দেননি, বা হয়তো আপনি এটাকে গুরুতর কোনো বিষয় নয় ভেবে তুচ্ছ কোনো বিষয় হিসেবে উড়িয়ে দিয়েছিলেন। সকালে যদি এই ধরনের যন্ত্রণা থাকে তাহলে দিনের পর দিন সেগুলোকে এড়িয়ে যাবেন না। প্রতিদিন এই বিষয়গুলোকে অগ্রাহ্য করলে ভবিষ্যতে বড় কোনো সমস্যা হয়ে দেখা দিতে পারে, যা স্বাভাবিকভাবে চলাফেরা করতে, নড়াচড়া করতে বা শারীরিক কাজকর্ম করতে সম্পূর্ণভাবে বা আংশিকভাবে অক্ষমতা তৈরি করতে সাহায্য করবে এবং দীর্ঘস্থায়ী ব্যথা সহ্য করতে হতে পারে। এরই সাথে আঘাত মোকাবিলা করার অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে, এমনকি হঠাৎ আঘাত লাগতে পারে যেটা এড়ানো যেত। এটাও দেখা গেছে সকালে ঘুম থেকে ওঠার পর শরীর ভারী লাগলে এটা উপেক্ষা করার ফলে কোনো এক সকালে বাথরুম যাওয়ার সময় ব্যালেন্স বা ভারসাম্য হারিয়ে পড়ে যেতে পারেন, যার জন্য মাসের পর মাস সুস্থ হতে সময় লাগবে। কারণ সকালে ঘুম থেকে ওঠার পর অতিরিক্ত একটা মিনিটও নিজের শরীর গরম করার জন্য খরচ করা হয়নি। কিন্তু আশার কথা হলো এই ভুলগুলো এড়ানো খুব সহজ। এমনকি আপনি ওঠার আগে বিছানায় এক মুহূর্ত সময় নিয়ে শরীরের প্রতিটা জয়েন্ট স্বাভাবিক ছন্দে আনার জন্য প্রথমে হাত ও পায়ের আঙ্গুল কিছু সময় নাড়াচাড়া করুন, এরপর পায়ের গোড়ালি চারপাশে ঘোরান, হাত পাগুলোকে ভালোভাবে প্রসারিত করুন, এরপর কিছু সময় ধরে হাঁটু তুলুন বা ধীরে ধীরে পা নাড়ানোর চেষ্টা করুন যাতে হিপগুলো ভালোভাবে ছেড়ে যায়। তারপর শোয়া অবস্থায় হাঁটু ওপরে তুলুন এবং ধীরে ধীরে পায়ের নড়াচড়া করুন যাতে আপনার নিতম্ব বা পাছা আলগা হয়। এরপরে যখন আপনি উঠে বসবেন, কাঁধগুলো ঘোরান, গভীর শ্বাস নিন এবং দাঁড়ানোর আগে সারা শরীরটা একটু লম্বাভাবে প্রসারিত বা স্ট্রেচিং করুন। এটা করার জন্য কয়েক মুহূর্ত সময় লাগবে, কিন্তু শরীরে গভীর প্রভাব সৃষ্টি করে। নিজের শরীরের জন্য অতিরিক্ত কয়েকটা মিনিট আপনার দিনটাকে অলসতা ও অস্থিরতা কাটিয়ে আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করবে। সকালে প্রথম মাটিতে পা রাখার ব্যাপারেও নজর দেবেন। এটা সচেতন থাকা ও আপনার দিন শুরু করার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। যদি দরকার হয় তাহলে সাপোর্টের জন্য ভালো মজবুত জায়গা ব্যবহার করতে ভুলবেন না এবং মাটিতে পা রাখার আগে সময় নেবেন, বিশেষ করে কম আলোতে বাথরুমে যেতে হলে। মোট কথা, সকালে ঘুম থেকে ওঠার পর আপনার শরীরকে ঠিকঠাক অ্যাডজাস্ট হওয়ার জন্য প্রয়োজনীয় সময় দিন। ধীরে ধীরে মাটিতে পা রাখা বিশেষ গুরুত্বপূর্ণ, যাতে অযথা পেশি এবং জয়েন্টের ওপর চাপ না পড়ে। আজকের ভিডিও দেখার পর যদি খেয়াল করেন যে একটু কঠিন লাগছে, তাহলে বিষয়টাকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনার শরীরকে নড়াচড়ার অবস্থায় আসতে মসৃণভাবে রূপান্তরিত হওয়ার জন্য সময় দিন। নিজে সক্রিয় এবং স্বাধীন থাকতে শুরু করুন, যা আপনার ঘুম থেকে ওঠার পর চলাফেরা করার সাথে সাথে শুরু হয় এবং এটা শুরু হয় যখন আপনি বিছানা থেকে নামা শুরু করেন। ভিডিওর একদম শেষে এসে বলি, আপনি একবার ভাবুন আপনার দিনের শুরুটা কেমন হয়।
আপনি কি কখনো অনিচ্ছাকৃতভাবে আজকের ভিডিওতে বলা ভুলগুলোর ভেতরে কোনো একটা ভুল করেছেন? মনে রাখবেন, সকালে যে অভ্যাসগুলো গড়ে ওঠে সেগুলো পুরো দিনটাকে প্রভাবিত করে এবং একবার সত্তর ছুলেই সেগুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে যায়। একটা শক্তিশালী সজীব সকালের অভ্যাস সত্যিই আপনার জীবনকে গতি এনে দেয়। একটা শক্তিশালী সুস্থ সকালের রুটিন মানে জীবনের কঠোর পরিবর্তন আনা নয়, এটা হলো ছোট ছোট সমন্বয় যা আপনার শরীরকে রক্ষা করবে। আপনার মনকে তীক্ষ্ণ রাখুন এবং নিশ্চিত করুন যে আপনি দিনটি আপনার সেরা অনুভূতির সাথে শুরু করছেন। সেটা বিছানা থেকে নামার আগে অতিরিক্ত সময় নেওয়া হোক বা জল খেয়ে শরীরের হাইড্রেশনকে অগ্রাধিকার দেওয়া হোক, বা আপনি কিভাবে আপনার কফি পান করেন বা আপনার দিনের শুরু করার আগে বিছানায় নড়াচড়া করেন সে সম্পর্কে সচেতন থাকা। এই ছোট ছোট পরিবর্তনগুলো যোগ হয় এবং সময়ের সাথে সাথে এগুলো সক্রিয় এবং স্বাধীন থাকা বা অপ্রয়োজনীয় স্বাস্থ্য ঝুঁকির মুখোমুখি হওয়ার মধ্যে পার্থক্য তৈরি করে। এসব বিষয় সত্যিই ঠিক করবে আপনি কতটা সক্রিয় ও স্বাধীন থাকবেন বা অপ্রয়োজনীয় স্বাস্থ্যের ঝুঁকির মুখোমুখি হবেন কিনা, যা খুবই পরিচিত একটা বিষয়। অনেকেই ধরে নেন এবং এটা বিশ্বাস করা হয় যে বুড়ো বয়সে স্বাস্থ্য সমস্যা অনিবার্য, স্বাস্থ্য সমস্যাগুলো এড়ানো সম্ভব নয়, কিন্তু আসলে এটা পুরোপুরি সত্যি নয়। বিশেষ করে সকালের প্রথম মুহূর্তগুলোতে আপনার প্রতিদিনের পছন্দ, যেমন আপনার দীর্ঘায়ু, আপনার এনার্জির স্তর এবং আপনার সামগ্রিক সুস্থতার উপর বিরাট প্রভাব ফেলে। এখন আপনি সচেতন, কারণ আপনি এই চারটে সাধারণ ভুল জেনে গেছেন। এই চারটে সাধারণ ভুলের প্রতি নজর রেখে কনফিডেন্টলি এগুলো এড়িয়ে চলার এবং আপনার নিজেকে এমনভাবে কন্ট্রোল করার ক্ষমতা আপনার আছে যা আগামী বছরগুলোতে আপনার স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রকে সমর্থন করবে। ভিডিও শেষ করার আগে বলি, সকালের এই অভ্যাসগুলোর মধ্যে কোনটা আপনার প্রয়োজন বলে মনে হয় বা কোনটা আপনি ইতিমধ্যেই করছেন সেটা আপনার কাছ থেকে শুনতে আমরা আগ্রহী। তাই আজ আপনি যা শিখেছেন এবং কিভাবে এটা আপনার জীবনে বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা করছেন সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার চিন্তাভাবনা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই সেগুলো শেয়ার করতে দ্বিধা করবেন না। আপনার কমেন্টসগুলো পড়া আমাদের দুর্দান্ত অনুপ্রেরণা এবং উৎসাহ দেয়। যদি আপনি এই ভিডিওটা উপভোগ করে থাকেন এবং এটা সহায়ক বলে মনে করেন, তবে দয়া করে লাইক করবেন এবং আপনার চেনা জানা পরিচিতদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকার পান। এই ধরনের গুরুত্বপূর্ণ ও জরুরি তথ্য নিয়মিত পাওয়ার জন্য Prerona Health চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এই ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।